আলাইকুম। শূন্য পনেরো দুই দুই, এটা ভাই কোনো মোবাইল নাম্বার নয়, এটা হচ্ছে সাতাশ কোটি টাকার ফলাফল। তো সাতাশ কোটি টাকা দিয়া এই মালিক কখনোই চাইবে না এই ধরনের পারফরমেন্স। আমার টাকাগুলো আমার ফেরত দাও, অথবা তোমার জায়গা জমি বন্ধ রেখে অ্যাটলিস্ট আমার টাকাগুলো ফেরত দিয়ে দাও। সো মালিক অবশ্যই এই ধরনের কথা বলছে, এবং কেন বলছে আমি জাস্ট একটা কথা বলছি। দেখেন, ঋষভ পান্থের মতো একটা প্লেয়ার, এত কোটি টাকা, এত ইনভেস্ট, এত কিছু হয়ে গেছে, এর এই মালিক কিন্তু গত বছর কে এল রাহুলের সাথে অসদাচরণ করছিল। কিন্তু ভাই এখানে নেগেটিভ কথা বললে আপনি নেগেটিভ, অবশ্যই পজিটিভ কথা বললে পজিটিভ। একটা প্লেয়ার কখনোই চাইবে না ইচ্ছাকৃতভাবে এই ধরনের রান করার, কিন্তু কোনো মালিক পক্ষেরও কোনো দরকার নেই এখানে হস্তক্ষেপ করা। এখানে একমাত্র হস্তক্ষেপ করতে পারে কোচ এবং সেই ম্যানেজমেন্টগুলো। সো আপনি যদি মালিক হয়ে এই ধরনের প্রশ্ন করতে থাকেন তাহলে আপনি কিন্তু ওরা কিনে ফেলেন নাই। সো কিনে যদি নাই ফেলেন তাহলে আপনি এই ধরনের তর্ক বিতর্ক করতে পারেন না। এবং ঋষভ পান্তের সব থেকে মারাত্মক ভুল হয়েছে এই ধরনের ফ্রাঞ্চাইজি চুজ করা। সো আপনি যদি অন্যান্য ফ্রাঞ্চাইজিতে থাকতেন তাহলে অবশ্যই এর থেকে ভালো বেনিফিট পাইতেন। ঋষভ পান্তের ট্যালেন্ট নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না, কিন্তু কে এল রাহুলের সাথেও গত বছর এই ধরনের অসদাচরণ করছিল এই ধর এই মালিক। সেই মালিককে নিয়ে অনেক ধরনের প্রশ্ন রয়েছে, সেটা শুধু এখানেই নাই, সব জায়গায় ওরে নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। কিন্তু দিন শেষে মালিক চাইবে যে রেজাল্ট, দলের রেজাল্ট। হ্যাঁ, দলের রেজাল্ট অবশ্যই চাইবে, কিন্তু আপনি কোনো প্লেয়ারকে এই ধরনের আঙ্গুল তুলে কথা বলতে পারেন না এবং টাকা চাইতে পারেন না অ্যাটলিস্ট। তো আপনি এই বিষয়টা কিভাবে দেখেন? আপনি আমার সাথে একমত কিনা যে কোনো মালিক কোনো খেলোয়াড়কে এই ধরনের প্রশ্ন হস্তক্ষেপ করতে পারে না?